কুড়িগ্রাম জেলা উত্তরের সীমান্তবর্তী এক সবুজ শ্যামল জনপদ, যার প্রাকৃতিক সৌন্দর্য আর ঐতিহাসিক ঐতিহ্য মুগ্ধ করে যে কাউকেই। চলুন ঘুরে দেখি কুড়িগ্রাম জেলার বারোটি জনপ্রিয় দর্শনীয় স্থান। অচিন গাছ রাজারহাট উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি বিস্ময়কর ও রহস্যময় গাছ, যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনও নিশ্চিত নয়। উলিপুর মুন্সিবাড়ী। উলিপুর উপজেলার ধরনীবাড়ি ইউনিয়নে অবস্থিত একটি প্রাচীন জমিদার বাড়ি, যা ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। বঙ্গ সোনাহাট ব্রিজ ভূরুঙ্গামারী উপজেলার দুধকুমার নদীর ওপর অবস্থিত এই ব্রিজটি একদিকে যেমন সীমান্ত সংযোগ তৈরি করেছে, অন্যদিকে এটি একটি দর্শনীয় স্থান হিসাবেও পরিচিত। ভেতরবন্দ জমিদার বাড়ি নাগেশ্বরী উপজেলার ভেতরবন্দ গ্রামে অবস্থিত এই জমিদার বাড়ি কুড়িগ্রামের এক ঐতিহাসিক নিদর্শন। টুপামারী পুকুর উলিপুর উপজেলার দুর্গাপুর ইউনিয়নে অবস্থিত এই পুকুর স্থানীয়দের কাছে একটি প্রাকৃতিক সৌন্দর্যের স্থান। নাওডাঙ্গা জমিদার বাড়ি ফুলবাড়ী উপজেলার নাওডাঙ্গা অঞ্চলে অবস্থিত এই স্থাপনাটি স্থানীয় ইতিহাসের এক নীরব সাক্ষী। শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলক কুড়িগ্রাম শহরের ঘোষপাড়ায় অবস্থিত এই স্মৃতিফলক আমাদের মহান মুক্তিযুদ্ধের ইতিহাসের অংশ। ধরলা ব্রিজ ধরলা নদীর উপর নির্মিত এই সেতুটি শুধু যোগাযোগের মাধ্যম নয়, বরং এটি স্থানীয়দের কাছে একটি প্রিয় পর্যটন স্থল। চান্দামারি মসজিদ রাজারহাট উপজেলার মণ্ডলপাড়ায় অবস্থিত ঐতিহাসিক এই মসজিদটি ইসলামী স্থাপত্য শৈলীর এক উজ্জ্বল নিদর্শন। চিলমারি বন্দর রমনা ইউনিয়নে অবস্থিত এই বন্দরটি একসময় ব্যস্ত নৌ বাণিজ্যের কেন্দ্র ছিল।
শাহী মসজিদ রাজারহাট। প্রাচীন এই মসজিদটি এখনও তার সৌন্দর্য ধরে রেখেছে, যা দেখে মুগ্ধ হন দর্শনার্থীরা। এই ছিল কুড়িগ্রাম জেলার বারোটি জনপ্রিয় ও ঐতিহাসিক দর্শনীয় স্থান। আপনি যদি বাংলাদেশের প্রতিটি জেলার দর্শনীয় স্থান সম্পর্কে জানতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Travel with Ismail চ্যানেলটি। দেখা হবে পরবর্তী জেলার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।